আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? রমজান মাস তো চলে আসলো, তো চলুন আজকে আপনাদের রমজান স্পেশাল চিকেন নাগেটস তৈরি করে দেখাবো। আমার মনে হয় শুধু ছোটরা না, বড়রাও এই চিকেন নাগেটসটি খেতে খুবই পছন্দ করবে। চিকেন নাগেটসটা বিকালের চায়ের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি চিকেন কিমা নিয়েছি 2 কাপ। এরপর এর মধ্যে আদা বাটা দিয়ে দিব 1 চা চামচ, রসুন বাটা দিয়ে দিব 1 চা চামচ, সয়া সস দিয়ে দিব 1 চা চামচ, টমেটো সস দিয়ে দিব 1 চা চামচ, বাটার দিয়ে দিব 1 টেবিল চামচ। হাতের কাছে বাটার না থাকলে তেলও ইউজ করতে পারেন। এখন মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাউরুটির গুঁড়া। চিকেনের পরিমাণটা বাড়িয়ে নিলে কিন্তু পাউরুটির গুঁড়ার পরিমাণও বাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ব্রেড ক্রাম্বস দিয়েও এই বাইন্ডিংটা করতে পারেন, তবে আমার কাছে মনে হয় এভাবে করলে বাইন্ডিংটা বেশি ভালো হয়। এইবার এই সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেন নাগেটসের মধ্যে কিন্তু খুবই কম উপকরণ ব্যবহার করা হয়, একদমই ঘরোয়া মশলা। তবে যে কয়টা উপকরণ দিয়েছি এই সব কিছুই দিতে হবে, কোনো কিছু কিন্তু স্কিপ করা যাবে না। সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চিকেন নাগেটসগুলোকে শেপ করার জন্য যে কোনো একটা ফ্ল্যাট জায়গার মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিতে হবে। চিকেনের এই মিশ্রণটাকে আমি চপিং বোর্ডের উপর নিয়েছি।
এর
পর আমি হাত দিয়ে প্রেস করে করে এই মিশ্রণটাকে ছড়িয়ে নিচ্ছি। খুব বেশি পাতলা করে ছড়াবো না, আবার খুব বেশি ভারী করেও রাখবো না। খুব বেশি পাতলা করে ফেললে নাগেটসের শেপটা সুন্দরভাবে দেয়া যায় না, আবার খুব বেশি ভারী রাখলেও কিন্তু নাগেটসটা খেতে কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না। একটু স্কোয়ার শেপ করে ছড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে সাইজগুলো খুব সুন্দরভাবে করা যাবে। এরপর নাগেটসগুলোকে আমি ছোটো এবং চারকোনা শেপের করে নেব। তাই এভাবে প্রথমে আমি লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মতো ছোটো বা বড় যে কোনো শেপেই কিন্তু নাগেটসগুলো কেটে নিতে পারেন। আবার স্কোয়ার শেপে কাটতে হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে কিন্তু কুকি কাটার দিয়েও আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে কেটে নিতে পারেন। প্রথমে লম্বালম্বিভাবে কেটে নেওয়ার পর আমি আবারও আরেক পাশ থেকে লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। এতে করে নাগেটসগুলো স্কোয়ার শেপে হয়ে যাবে। কেটে নেওয়ার পর আমি একটা একটা করে নাগেটস তুলে আমি চারপাশ থেকে শেপটাকে সুন্দর করে দিচ্ছি। আমি এভাবে বাকি সবগুলো নাগেটস সুন্দর করে নিয়েছি। এইবার বাইন্ডিংয়ের জন্য এখানে আমি নিয়েছি একটা ডিম আর ব্রেড ক্রাম্বস। আপনারা চাইলে এখানে যে কোনো কালারের ব্রেড ক্রাম্বস নিতে পারেন। ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার আমি একটা করে চিকেন নাগেটস নিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে ভালোভাবে কোটিং করে নিচ্ছি।
এইবার এই চিকেনটাকে ডিমের মধ্যে দিয়ে দিব। একটা কাঁটা চামচের সাহায্যে এই চিকেনটাকে ডিম থেকে তুলে নিচ্ছি। এইবার আমি ফাইনাল কোটিংটা করে নিচ্ছি। এই কোটিংটা একটু ভালোভাবে করে নিতে হবে। সবগুলো নাগেটস এভাবে ব্রেড ক্রামসে কোটিং করা হয়ে গেলে আপনারা ঠিক এই অবস্থায় এগুলাকে ডিপ ফ্রিজে একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন 2 থেকে 3 মাসের জন্য। এইবার এগুলাকে ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। আর তেলটা যখন কিছুটা গরম হয়ে যাবে, আমি একটা একটা করে বেশ অনেকগুলো চিকেন নাগেটস দিয়ে দিচ্ছি। চুলার হিটটাকে কিন্তু মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি রেখে নাগেটসগুলোকে ভাজতে হবে। কম হিটে কিন্তু এগুলাকে ভাজা যাবে না। কম হিটে ভাজলে এগুলা কিন্তু খুব একটা বেশি ক্রিস্পি হবে না। চিকেন নাগেটস ভাজা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আমার এগুলো ভাজা হতে 9 থেকে 10 মিনিট লেগেছে। আর এই 9 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু এগুলা খুব সুন্দর করে কুক হয়ে গেছে। কালারটা কিছুটা চেঞ্জ হয়েছে আর উপরটা একদমই ক্রিস্পি হয়ে গেছে। এইবার আমি এগুলাকে চুলা থেকে নামিয়ে নিব। বাস, তৈরি হয়ে গেল গরম গরম মুচমুচে চিকেন নাগেটস। একদমই সহজ রেসিপিতে আমি চিকেন নাগেটসটা তৈরি করে দেখিয়েছি আর একদমই ঘরোয়া উপকরণে তৈরি করা হয়েছে। এখানে আমি একটা নাগেটস কেটে আপনাদেরকে ভিতরটাও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিতর থেকেও কিন্তু একদমই ভালোভাবে কুক হয়েছে। আমি একদমই সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।